নমস্কার বন্ধুরা, আবার আমি আজকে একটা গল্প নিয়ে এসেছি, পর হিংসে আপন ক্ষয়। চলুন গল্পে আসি।
আট মাসের প্রেগনেন্ট অবস্থায় শাশুড়ি মা আমায় রান্না করতে বললেন। বললাম, মা, রান্নার তাপ ধোঁয়ায় বেবির ক্ষতি হতে পারে। মা কর্কশ স্বরে বলল, গ্যাসের চুলায় রান্না করবে, ধোঁয়া পেলে কোথায়? রান্নার সময়কার ওই তেল মশলা মিশ্রণের ধোঁয়া থেকে বিরত থাকতে বলেছে ডাক্তার। পোয়াতি অবস্থায় আমরা রান্না করিনি নাকি? আমার আজও মনে আছে, রূপক যেদিন হলো সেদিন সকালেও ডাল আমু ভর্তা করে রান্না করেছি। এখনকার সময়ে এসে যত যত ঢং। মায়ের কথায় ভীষণ মন খারাপ হলো। বললাম, দাঁড়িয়ে থাকতেও পারছি না মা, ইদানিং পেটে ব্যথা হয়। বাপরে বাপ, একবেলা রান্না করতে বললাম তাতেও কত অজুহাত। মাথাটা ধরেছে তাই রান্না করতে বললাম, আর বাহানা দিতে হবে না, মাথা ব্যথা নিয়ে আমিই যাচ্ছি রান্নাঘরে। কথাটা বলে মা হনহন করে রান্নাঘরে গেল। আমার শরীরটাও ভীষণ খারাপ করছে, কিন্তু মায়ের কথায় তীর সহ্য করতে না পেরে দেয়াল ধরে ধরে রান্নাঘরে গেলাম। মাকে অনেকবার বললাম যে মা, আমার শরীর খুব খারাপ, তাই আসতে চাইনি। আপনার যখন মাথা ব্যথা করছে তাহলে আমায় দিন, আমিই রান্না করি। মা উল্টে আমায় কথা শোনাতে লাগলেন। এর মধ্যেই স্বামী আসলো দুপুরে খেতে। স্বামীকে দেখে মায়ের মুখ থেকে যেন আরও কথা ছুটতে লাগলো। বারবার বলছে, আমরা বাচ্চা জন্ম দিইনি, সংসার চালাইনি, একবেলা রান্নাও করতে পারে না, আরও কত কী। মায়ের কথায় স্বামী আমায় বলল, একবেলা রান্না করলে কী এমন হতো, এত ঠুসঠুসে হয়ে থাকলে চলবে? স্বামীর কথায় আমার কান্না পেয়ে গেল। উনিও আমায় বুঝলেন না, উল্টে কথা শোনাচ্ছে। প্রেগনেন্সির সময়টা আমায় এইভাবে কেটেছে। এরপর দিন যেতে লাগলো। ছোটো ননদ যখন তিন মাসের প্রেগনেন্ট, তখন তাকে শাশুড়ি বাড়ি থেকে এনে মা নিজের কাছে রাখলেন। মেয়েকে এনে বললেন, মা, তোর যা যা লাগবে তোর বৌদিকে বলবি, বিছানা থেকে একদম নামবি না, প্রচুর আরাম করতে হবে এই সময়টা।
শাশুড়ি মায়ের দিকে অনেকক্ষণ তাকিয়েছিলাম। বৌমা আট মাস প্রেগনেন্সি চলাকালীন একবেলা রান্না করতে চায়নি বলে কত কথা শোনাতো, সেই তিনি এখন নিজের মেয়ের বেলায় ভালোবাসার সাগর নিয়ে হাজির হয়েছেন। এখন বুঝতে পারি কেন আজকাল বউ শাশুড়িকে দেখতে পারে না, কেন বউরা তাদের শ্বশুর শাশুড়িকে বৃদ্ধাশ্রমে রাখতে বলে। শাশুড়ি মাকে বললাম, আচ্ছা মা, আমার বেলায় কি কি করেছেন মনে আছে? ন মাস চলাকালীন সময়েও রান্না করিয়ে নিয়েছিলেন, এখন মেয়ের বেলায় বলছেন যা লাগবে বৌদিকে বলতে। মা বলল, ও তোমার ননদ, এটুকু করবে না? করবো তো অবশ্যই, কারণ আমি আপনার মতো পর আপন করি না। বৌমাকে এক নজরে, মেয়েকে আর এক নজরে দেখি না। শুধু মনে করিয়ে দিলাম আমার বেলায় কি কি করেছেন। এইভাবে বলতে চাইনি, উপায় না পেয়ে বলতে হলো। এসব বিষে ভরা মহিলাদের চোখে আঙুল দিয়ে না দেখিয়ে দিলে কখনো বুঝতে পারবে না। এরা শুধু পারে সহজ সরল বৌমাদের মাথার ওপর কাঁঠাল ভেঙে খেতে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে বলো। আর গল্পটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও, যাতে আমার ভিডিও বা গল্প তোমাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। তো আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন একটা গল্প নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে। তো গল্প হোক ভিডিও হোক খুব তাড়াতাড়ি আসবো তোমাদের কাছে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি বন্ধুরা, টাটা।